মালয়েশিয়ায় পৃথক দুটি অভিযানে সাতাশ বাংলাদেশি সহ মোট একশো তেষট্টি জন অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। কুয়ালালামপুরের পান্তাই দালাম ও বুকিত বিনতাং এলাকায় এসব অভিযান পরিচালনা করা হয়। ইমিগ্রেশন সূত্র জানায়, পান্তাই ডালামের একটি আবাসিক ভবনে দীর্ঘদিন ধরে শৃঙ্খলা বহির্ভূত আচরণের অভিযোগের পর টানা দুই সপ্তাহের গোয়েন্দা নজরদারির ভিত্তিতে অভিযান চালানো হয়। এ সময় প্রায় দুইশো জনকে যাচাই করে বৈধ কাগজপত্র না থাকায় একশো তেত্রিশ জনকে আটক করা হয়। আটক ব্যক্তিদের বয়স উনিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে। তাদের মধ্যে একশো দুই জন পুরুষ ও বত্রিশ জন নারী। আটকদের মধ্যে ষাট জন ইন্দোনেশীয়, একত্রিশ জন মিয়ানমারের নাগরিক, সাতাশ জন বাংলাদেশি, বারো জন পাকিস্তানি, নয় জন নেপালি এবং একজন ভারতীয় নাগরিক রয়েছেন। কুয়ালালামপুর ইমিগ্রেশন বিভাগের পরিচালক ওয়ান মোহাম্মদ সাউপি ওয়ান ইউসুফ জানান, আটক ব্যক্তিদের বিরুদ্ধে বৈধ কাগজপত্র ছাড়া অবস্থান ও মেয়াদোত্তীর্ণভাবে বসবাসের অভিযোগে তদন্ত চলছে। এদিকে রাজধানীর বুকিত বিনতাং এলাকায় তিনটি মাসাজ পার্লারে অভিযানে আরও তিরিশ জন বিদেশি নাগরিককে আটক করা হয়। সোমবার রাতে পরিচালিত এ অভিযানে আটক ব্যক্তিদের মধ্যে ষোলো জন কম্বোডীয়, এগারো জন ইন্দোনেশীয়, দুইজন থাই এবং একজন চীনা নাগরিক রয়েছেন। তাদের অনেকেরই বৈধ পাসপোর্ট ও কাজের অনুমতি নেই বলে জানায় ইমিগ্রেশন বিভাগ। জেআইএম জানিয়েছে, অবৈধ অভিবাসী নিয়োগ ও ইমিগ্রেশন আইন লঙ্ঘনের বিরুদ্ধে তাদের অভিযান অব্যাহত থাকবে।